নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পনেরোই নভেম্বর শনিবার। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আগামী কিছুদিন থেকেই আবহাওয়ার অনেক বড় পরিবর্তন ঘটেছে। জেলা জেলায় ঠান্ডার যে শীতল বায়ু সেটা প্রবেশ করতে শুরু করেছে। ঠান্ডা গরমের খেলা চলছে। তো বন্ধুরা, আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে, বঙ্গোপসাগরে সাইক্লোন কতটা শক্তিশালী হতে পারে, সাইক্লোন কোন অঞ্চলে আছড়ে পড়তে পারে এবং কত কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে, সবকিছু থাকছে প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সুপ্রিয় বন্ধু, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আপনাদের কাছে তুলে ধরছি। স্যাটেলাইট চিত্র কি বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আজকে হচ্ছে পনেরোই নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ। গুরুত্বপূর্ণ স্যাটেলাইট চিত্র তুলে ধরছি আপনাদের কাছে। গোটা পশ্চিমবঙ্গ আবহাওয়া পরিষ্কার, বাংলাদেশ গুয়াহাটি পরিষ্কার, বেঙ্গালুরু মাদুরাই পরিষ্কার। বঙ্গোপসাগরে প্রশান্ত মহাসাগর থেকে মেঘ প্রবেশ করছে, জলীয় বাষ্প একদম শুকনো ড্রাই আবহাওয়া চলছে ভারতবর্ষের বিভিন্ন জেলা এবং রাজ্যগুলিতে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে ঘোলাটে যে মেঘ সেটা কিন্তু এখন আর নেই। সন্ধ্যার পর থেকে যে ঘোলাটে মেঘ সেটা আমরা লক্ষ্য করতে পারি, মানে কুয়াশা কুয়াশা ভাব আমরা লক্ষ্য করতে পারি আমাদের দেশের বিভিন্ন জেলায়। রাজ্যগুলোতে দেখুন আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, আমাদের এদিকে বিহার, তারপরে এদিকে হচ্ছে আপনার ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, এলাহাবাদ, ফাজিদাবাদ, ঝান্সি। এদিকে ইলেকশনের রেজাল্ট বেরিয়ে গেল, বিজেপি কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু বলতে গেলে যে পাওয়ার সেটা আমরা লক্ষ্য করতে পারছি বিহারে। তো এরকম মোটামুটি কয়েক বছর থেকে বিহারে এরকম লক্ষ্য করা যাচ্ছে যে অনেক বহুমত নিয়ে কিন্তু জিতছে বিজেপি। এদিকে মোটামুটি আমরা লক্ষ্য করা যায় ট্রেন এবং থান্ডারস্টর্ম মোডে কতটা কিলোমিটার বেগে এবং কত কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। চলুন এবার চলে আসছি সরাসরি ঘূর্ণিঝড়টি নিয়ে। ঘূর্ণিঝড় কত কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে, মোটামুটি আমরা কিন্তু মেন আপডেটে যাব। মেন আপডেটে আমরা কি লক্ষ্য করতে পারছি দেখুন যে তেইশ তারিখ নাগাদ কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। চব্বিশ তারিখ পঁচিশ তারিখে তার কতটা গতিবেগ থাকতে পারে। এই যে ঘূর্ণিঝড়ের যে মেন যে বাঁক নিবে সেটা হচ্ছে একদম দ্বীপটা আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে একটা দ্বীপ আছে, তার মাঝখান হয়ে সেটা কিন্তু সরাসরি ভারতবর্ষের উপকূলের দিকে আগাবে। দেখতে পাচ্ছেন ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ সে অ্যাচিভ করে নিচ্ছে। আমি যদি আরও একটু জুম ইন করি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে কত কিলোমিটার গতিবেগ। চলুন আমরা দেখে নিচ্ছি, ছেচল্লিশ, এদিকে একশো সতেরো, এদিকে একশো কুড়ি। চলুন একশো কুড়ি কিলোমিটার গতিবেগ, একশো এগারো, তারপর এদিকে আর একটু আগিয়ে দিয়ে একশো পাঁচ, এদিকে হচ্ছে একশো ছয়, আর এদিকটা আরও একটু বাড়বে একশো দশ, এদিকটা আর একটু বাড়বে একশো তেরো, এদিকটা দেখি একশো চোদ্দো, মানে অনেকটাই কিন্তু এই ঘূর্ণিঝড় বাঁক নিবে বন্ধুরা, বাঁক নিয়ে এদিক গিয়ে এদিকে কিন্তু প্রস্থান করবে। আমাদের মানে বাংলায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের দাপট আমরা লক্ষ্য করতে পারবো। এই ঘূর্ণিঝড়ের নাম সিনিয়র। সিনিয়র কিন্তু ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতি সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। অনেকটা গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরছি আপনাদের কাছে। ঘূর্ণিঝড় সিনিয়র আমাদের ভারতবর্ষের উপকূলেও আছড়ে পড়ছে। আমাদের এই যে উপকূল রয়েছে বঙ্গোপসাগর উপকূলের সমস্ত অঞ্চলে কিন্তু এর যে জলীয় বাষ্প বা মেঘ সেটা কিন্তু সেখান থেকে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। আমাদের মৎস্যজীবীদের জন্য থাকছে সতর্কবার্তা, যারা দেখছেন তারা কিন্তু অ্যালার্ট হয়ে যান। একুশ থেকে তিরিশ তারিখের মধ্যেই কিন্তু আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। মাসের শেষে প্রায় আঠাশ থেকে তিরিশের মধ্যে ধরে রাখুন এই ঘূর্ণিঝড় যে কোনো এক স্থানে ল্যান্ডফল করবে। এখনো ল্যান্ডফল প্রক্রিয়া যেহেতু বলা যাচ্ছে না, এখনো তৈরি হয়নি ল্যান্ডফল কোথায় করবে। আনুমানিক আমরা বিশাখাপত্তনম থেকে শুরু করে আমরা এই যে অঞ্চলটা রয়েছে সেখান থেকে গিয়ে বাঘ যখন নিবে সেটা কিন্তু বাংলা হয়ে চলে যাবে। তাহলে আমরা বিশাখাপত্তনম ভুবনেশ্বরও আমরা ছাড়ছি না। তাহলে ভুবনেশ্বরের ভদ্রক থেকে এই অঞ্চল পুরী পারাদ্বীপ থেকে শুরু করে ভাইজাগ সমস্ত অঞ্চল কিন্তু অ্যালার্ট থাকবে। আর এখনও প্রশান্ত মহাসাগর মোটামুটি এখন পরিষ্কার রয়েছে, কোনো ঘূর্ণিঝড় এখন পর্যন্ত নেই। আর এদিকে ধানবাদ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ঠান্ডা বায়ু প্রবেশ করছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বেশি বড় করবো না, যেটা সঠিক আপডেট তুলে ধরবো। দেখুন গোটা রাজ্য জুড়েই ঠান্ডার যে প্রকোপ সেটা আমরা লক্ষ্য করতে পারবো। আজ থেকে কিন্তু ঠান্ডার প্রকোপ আরও বাড়বে বিভিন্ন অঞ্চলে। আর পনেরো তারিখ ষোলো তারিখে ঠান্ডার প্রকোপ আরও বাড়বে। ষোলো তারিখে আমরা লক্ষ্য করতে পারছি যে আপনার রবিবার, রবিবারের দিকে আমরা এই যে ধানবাদ পর্যন্ত, এই যে রাঁচিতে অধিক ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি। জলগাঁও, বালুকা, ইন্দোর, ভোপাল, আহমেদাবাদ, উদয়পুর, নাসিক, মুম্বাই, জব্বলপুর থেকে শুরু করে পাটনা, কানপুর, ফাজিলাবাদ, আগ্রা, জয়পুর, বিকানের থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু এই যে প্রকোপ আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন এই যে অঞ্চলটা রয়েছে মধ্য ভারত, জলগাঁও, নাসিক, ভোপাল, আহমেদাবাদ থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে কিন্তু ঠান্ডা বাড়বে। গরম কি আবার আসতে চলেছে? তখন গরম কিন্তু মনে হয় না আর আসবে, কারণ গরমের পরে কিন্তু যেটা আসছিল ঠান্ডা, সেটার পর থেকে কিন্তু আর গরম পড়ার কোনো সতর্কবার্তা নেই। আর আগামী পাঁচ দিন বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কিনা সেটা আপনাদের কাছে তুলে ধরবো। বৃষ্টি কতটা হতে পারে? বৃষ্টি মোটামুটি দেখুন আমরা উনিশ তারিখ থেকে দেখে যাচ্ছি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অ্যানিমেশনে যাওয়া যাবো, বৃষ্টি কিন্তু আগামী পাঁচ দিনে বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। বৃষ্টি মোটামুটি মোটামুটি এখন বৃষ্টি যেটা রয়েছে উনিশ তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিটা রয়েছে বন্ধুরা। চেন্নাই, পুদুচেরি, নাগাপত্তনম থেকে শুরু করে মাদুরাই, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি।
কিন্তু তাছাড়া ঘূর্ণিঝড়ের প্রভাবে এখানে বৃষ্টিটা লক্ষ্য করা যাচ্ছে, উপরের দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। এবার কোনো সতর্কবার্তা আছে কিনা সেটা আপনাদের কাছে তুলে ধরছি। ওয়েদার ওয়ার্নিং কী বলছে, ওয়েদার ওয়ার্নিং মোটামুটি এইখানে রেড অ্যালার্টটা জারি রয়েছে, আপনাদেরকে আমি তুলে ধরছি। এখানে কিন্তু রেড অ্যালার্ট জারি রয়েছে তাইওয়ান, ফিলিপিন্স এইসব অঞ্চলে। যেহেতু এই যে হেরিকেনটা ফুংআং এখনও কিন্তু তার রূপ সে চৌষট্টি কিলোমিটার ধরেই কিন্তু রয়েছে, এখনও ঘূর্ণিঝড় নেই, একটা গভীর নিম্নচাপ আকারেই রয়েছে, কিন্তু এখানে সবটাই রেড অ্যালার্ট রয়েছে বন্ধুরা। আর তাছাড়া কিন্তু সেরকম কোনো কিছু আমাদের লক্ষ্য করতে আমরা পারছি না। আর কোনো সেরকম প্রেশার আইসোলেশন আমরা দেখলাম, অ্যানিমেশনও দেখলাম, কোনো জায়গায় কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। স্যাটেলাইটও দেখলাম, দেখুন আমরা স্যাটেলাইটে যদি যাই, আমরা এই যে ঘূর্ণিঝড় ফুংআং থেকে শুরু করে তাইওয়ান পর্যন্ত এখানে কিন্তু গোটাটা রেড অ্যালার্ট থাকছে বন্ধুরা। এটা হচ্ছে তাইওয়ান, যেখানে মোটামুটি ফিলিপিন্সের দিকে বৃষ্টি হচ্ছে, কাবু সিটি থেকে শুরু করে এই যে এই অঞ্চলগুলোতে যাচ্ছে, এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি। তাছাড়া দেখুন ভারতবর্ষের উপকূলে একদম আবহাওয়া পরিষ্কার রয়েছে, এদিকটায় কিন্তু কোনো সেরকম মেঘ নেই যতটা প্রশান্ত মহাসাগর রয়েছে। এদিকে বিভিন্ন জায়গা আমরা দেখতে পাচ্ছি, এদিকে আবার বৃষ্টিপাত হচ্ছে দেখুন বন্ধুরা, এই সমস্ত অঞ্চলে। সাউথ আফ্রিকাতে এদিকে বৃষ্টিপাত হচ্ছে, ওদিকে ইথিওপিয়া, সুদান, এদিকে সুদান, এদিকে দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে, সৌদি আরবিয়া, ইজিপ্ট, ইরাক দেখুন পরিষ্কার রয়েছে। তারপরে উজবেকিস্তান, তাজিকিস্তান এই সমস্ত অঞ্চলে বরফ থাকছে। সিকিম, কাজাকিস্তান, কাজাকিস্তানে আবার স্নোফল দেখা যায় কিছু কিছু জায়গায়। তারপরে এদিকে পোল্যান্ড, সমস্ত অনেক জায়গায় আছে। দেখুন এই সমস্ত অঞ্চলে মোটামুটি এখন বিষয় হচ্ছে সাউথ কোরিয়া পরিষ্কার, নর্থ কোরিয়া পরিষ্কার, চীনে কিছু কিছু জায়গায় ভারী বরফপাত হচ্ছে এদিকে চীন ভুটানের কাছাকাছি। তো যাই হোক, আমাদের ভারতবর্ষে এখন সেরকম কোনো দুর্যোগের সম্ভাবনা নেই। চাষি ভাইদের জন্য আগামী পাঁচ দিন কোনো সতর্কবার্তা নেই, বা আমাদের জন্য স্বাভাবিক যারা সাধারণ মানুষের তাদের জন্য কোনো সেরকম আপডেট নেই। আপডেট যেটা হচ্ছে ঘূর্ণিঝড় আসছে, ঘূর্ণিঝড়ের জন্য আমরা প্রিপারেশন নিব, আমরা কি করতে পারি, কি করলে সেটা আমাদের যে আমাদের ঘূর্ণিঝড় আসলে আমাদের ভারতবর্ষে মৃত্যু ঘটেই হান্ড্রেড পার্সেন্ট সব জায়গায় হয়, কিন্তু যতটা কমানো যায়, যতটা আটকানো যায়, আমরা যতটা সচেতন থাকবো সেটা আমরা বুঝতে পারবো যে কতটা কিলোমিটারে আসতে আসতে পারে, শেল্টার কোথায় নিতে পারি। কারণ আমাদের এখানে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এখন দেখা যাক কী হয়, যেহেতু এখনও তৈরি হয়নি, আমরা বলবো না যে এখনই চলে আসছে, সেরকম কোনো ব্যাপার না। তৈরি হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আমরা এর দিকে নজর রাখবো, আপনারাও নজর রাখবেন। চ্যানেলটির প্রতি অবশ্যই সাবস্ক্রাইব এবং ক্লিক করে লাইক অবশ্যই করবেন বন্ধুরা। রিকোয়েস্ট করলাম, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, এবং পছন্দ না হলে লাইক করবেন না। আর আমি নিউজের মতন করে বলি না, আমি বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। তো অবশ্যই যদি না বুঝতে পারেন আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি টোটাল যেটা যেটা বুঝতে পারি সবটা আপনাদেরকে বুঝিয়ে বলবো বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।